নমস্কার বন্ধুরা, আবারও urmi masti recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কুঁদরির একটা রেসিপি। কুঁদরি হয়তো অনেকেই চিনে থাকবেন, আবার অনেকেই চেনেন না। দেখুন, এগুলো হচ্ছে কুঁদরি। গ্রামে থাকলে হয়তো কুঁদরির গাছও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিতাম, কিন্তু যেহেতু আমি এখন গ্রামে নেই তাই শেয়ার করতে পারলাম না। তো আজকের এই কুঁদরি রেসিপির জন্য দেখুন, আমি এখানে পরিমাণ মতো কুঁদরি এইরকম লম্বালম্বিভাবে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আমি এখানে আলুও ব্যবহার করছি, আপনারা চাইলে শুধু কুঁদরি দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আর এই দেখুন, এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও এরকম ঝিরি ঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো।
কুঁদরি তো অনেক রকমভাবেই রান্না করা যায়। আমি আজ কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, তো স্কিপ না করে সম্পূর্ণটা দেখে নেওয়ার অনুরোধ রইল। রান্নার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল।
ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দেব জিরি জিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেব। এখানে পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, বেশ নরম হয়ে গেলেই হবে। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে দুটো পাকা লঙ্কা নিয়েছি। আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন সেরকম পরিমাপে লঙ্কাটা নিয়ে নেবেন। আর এই রান্নাতে রসুনটা দিলে খুব একটা ভালো লাগবে না, তাই আমি এখানে রসুনের ব্যবহার করিনি। তাই আদা লঙ্কা বাটা দিয়েও অল্প ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা লঙ্কা অল্প ভেজে নিয়েছি, এরপর এড করে দেব আলু। আলু দিয়ে লো ফ্লেমে চার পাঁচ মিনিট মতো ভেজে নেব।
লো ফ্লেমে আলু চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এড করে দেব কুঁদরিগুলো। এখানে কুঁদরি যেহেতু নরম সবজি হয়, তাই আলু আগে ভেজে নিয়ে তারপর কুঁদরি এড করলাম। দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। সাথে এড করে দেব স্বাদ মতো লবণ। এখানে কিন্তু লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন, কারণ কুঁদরি একটু সেদ্ধ হলে কমে যাবে। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে দেব এক ছোট চামচ জিরের গুঁড়ো, এক ছোট চামচ ধনের গুঁড়ো। দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব।
আর ভাজার সময় অবশ্যই ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখতে হবে। তো আমি লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে বেশ আট থেকে দশ মিনিট মতো ভেজে নেব।
আট থেকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে আলু আর কুঁদরি রান্না করে নিয়েছি। দেখুন, এই আট দশ মিনিটের মধ্যে আলু আর কুঁদরি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই সময় এড করে দেব টমেটো। এখানে টমেটোটা সব সময় পরে ব্যবহার করার চেষ্টা করবেন। টমেটো যদি আগে ব্যবহার করে তাহলে আলু কুঁদরি সিদ্ধ হতে সময় লেগে যাবে, তার জন্যই আমি এখানে টমেটোটা পরে ব্যবহার করেছি। দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব।
বন্ধুরা, এই কুঁদরি রান্নাটা যদি এরকম জল ছাড়া ঢাকা দিয়ে দিয়ে রান্না করা হয় তাহলে বেশি টেস্ট হয়। তাই যদি আপনাদের রেসিপিটি ভালো লাগে তো আপনারাও অবশ্যই এইভাবেই একবার বানিয়ে দেখবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগবে। তো এটা আমি আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, তারপর ফিরে আসছি। বেশ কয়েক মিনিট পর ফিরে এলাম। দেখুন, সমস্ত উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তার মানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই কুন্দ্রি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।